কিন্তু এটা কন্ট্রাস্টের উপরে আছে, তো পাড় আর আঁচল থাকবে।
প্রচুর লাইট ওয়েট।
আচ্ছা, এটা যেরকম দেখলেন, এরপরে একটা আছে আপনার জরির কাজের উপরে দেখুন,
বাহ
আর এটা আছে আপনার সুতোর কাজের উপরে।
বাহ, ব্ল্যাক কালারটা
মানে কি যেটাই দেখাবে মানুষ সেটাই পছন্দ হয়ে যাবে, মানে কালেকশন দেখেছি
আর এটা হচ্ছে আর একটা জিনিস ম্যাডাম দেখুন,
সব পছন্দ হয়ে যাচ্ছে, সব পছন্দ হয়ে যাচ্ছে।
দারুণ দারুণ।
এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিল্কের উপরে আছে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে যেটাকে আমরা স্বর্ণচুরি বলি বিষ্ণুপুরের।
হুম, এটা কিন্তু আমি এমনিও পরতে পারি,
এটা দেখুন, এমনি এমনি একেবারে কোনো অনুষ্ঠানে আপনি এটা পরতে পারেন।
মানে তোমাদের কালেকশনটা মানে এক্স এবার কি মানে যেটাই দেখবে মানুষ সেটাই পছন্দ হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার গাছি তসরের উপরে আছে। কেউ যদি লাইট ওয়েটের উপরে পরতে যায়, পুরো রুমালের মতন হালকা শাড়ি এগুলো
এই শাড়িটা আমি ক্যাজুয়ালিও ক্যারি করতে পারি।
একেবারে একেবারে।
মানে তুই তুই ধরো কোনো এতে অফিসে যাওয়ার সময় ইউজ করতে পারিস।
হুম হুম হুম, সেটাই অনেক সুন্দর।
হ্যাঁ
কিন্তু আমি তো এখন বিয়ে করছি না, অন্য কিছু কি নেই এখানে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি এখানটা সব রকম আইটেমই পাবেন শাড়িতে।
হুম,
তাহলে আপনি ম্যাডাম একটু ওইদিকে একটু ফ্যান্সি আইটেমে আপনি একটু দেখতে পারেন।
ফ্যান্সি সিল্ক আছে?
ফ্যান্সি সিল্ক আছে, ডিজাইনার আছে, ওখানটা গিয়ে আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, চলো চলো দাদা ওইদিকে দেখি।
না, আপনাদের কিন্তু বেনারসি কিন্তু সত্যি দারুণ কালেকশন কিন্তু, সিরিয়াসলি।
সত্যি সুন্দর,
উপরে এটা আপনি কন্ট্রাস্টে পেয়ে যাবেন, পুরো শাড়িটাই ভরা কাজের ওপরে আসছে।
দারুণ দারুণ,
কালার ভ্যারাইটি প্রচুর আছে, কালার ভ্যারাইটি আপনি যা চাইবেন ওইগুলোই পেয়ে যাবেন।
মানে মানে এইবারে পুজোতে দারুণ ধামাকা হতে চলেছে।
হ্যাঁ একদম একদম, ওকেশনে এগুলো পরতে পারবেন।
পুরোটাই ডিজাইন।